২০২৬ সালেই বাংলাদেশের এলডিসি উত্তরণ হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আনিসুজ্জামান।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের।
বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে নিয়মিত ব্রিফিংয়ে তিনি কথা জানান। তিনি বলেন, বাংলাদেশকে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের নির্ধারিত সময়সীমা পিছিয়ে দেওয়ার চিন্তা থেকে সরে এসেছে সরকার। এজন্য যেসব চ্যালেঞ্জ আসবে তা মোকাবেলায় এখন থেকেই প্রস্তুতি নেয়ার জন্য নির্দেশনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। এই উত্তরণে বাংলাদেশের মর্যাদা আরও বৃদ্ধি পাবে উল্লেখ করে তিনি বলেন, বাংলাদেশের চেয়ে অনেক দুর্বল দেশ এলডিসি উত্তরণে গেছে, তারা পারলে আমরা কেন পারব না? এলডিসি গ্র্যাজুয়েশনে বাংলাদেশ কি সুবিধা পাবে এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, ভিক্ষার ঝুলি হাতে নিয়ে বসে থাকার মনোভাব পরিহার করতে হবে। বাংলাদেশ এখন ভিক্ষা করার পরিস্থিতিতে নেই।